নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। মুচমুচে ঝুরি আলু ভাজা আমাদের সব বাঙালির কিন্তু খুব প্রিয়, আর সেটা যদি হয় এরকম মুচমুচে দেখুন
থেকে ফেললে।
তাহলে তো গরম গরম ডালের সঙ্গে আর কিছুই লাগবে না। একদম অনুষ্ঠান বাড়ির মতো এই ঝুরি আলু ভাজা আমি তৈরি করে দেখাবো। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে এইভাবে আলু ভাজা তৈরি করে রাখলে। একবার এই আলু ভাজা ভেজে অনেকদিন পর্যন্ত আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। সেই সব রকম টিপস আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এখানে দেখুন কয়েকটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। তার জন্য দেখুন একটা গ্রেটারে নিয়ে নিয়েছি, আর গ্রেটারের যে মোটা দিকের অংশটা সেই অংশটা দিয়ে আমি করব। আপনারা চাইলে কিন্তু এরকম গ্রেটার সবার ঘরেই থাকে, দেখুন এই গ্রেটার দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর আলুটাকে দেখুন ওপর থেকে নিচে এইভাবে টেনে টেনে গ্রেট করে নিতে হবে। আলুটাকে কোনোভাবেই ওপর নিচ করা যাবে না, এইভাবে টেনে টেনে করতে হবে, তাহলে বেশ লম্বা লম্বা করে আলুগুলো পড়বে। দেখুন এরকম আমি একদিক দিকে টানছি, দেখুন এরকমভাবে পড়ছে, কত সুন্দরভাবে আলুগুলো এরকম লম্বা লম্বা করে গ্রেট করে নেওয়া যাচ্ছে। এবার সমস্ত আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে আমি জলেতে দিয়ে দেব এবং কয়েকবার বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কোনো রকম স্টার্চ যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এভাবে জল পাল্টে পাল্টে আমি প্রায় চার পাঁচবার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন এভাবে ধোয়ার পর ঠিক এরকম স্বচ্ছ জল বেরোবে। এরকম স্বচ্ছ জল হয়ে আসা অবধি কিন্তু আমাকে বারবার ধুয়ে নিতে হবে। আলুতে যদি স্টার্চ থাকে তাহলে কিন্তু আলু ভাজা মুচমুচে হবে না, সে ব্যাপারটা কিন্তু অবশ্যই করে খেয়াল রাখতে হবে এবং বারবার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আলুটাকে ধুয়ে নেওয়া হয়ে গেলে জলটাকে চেঞ্জ করে নিয়ে আমি এখানে দেখুন একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আলুটাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। মিনিট দশেক ভিজিয়ে রাখলেই কিন্তু হবে। একদম ফ্রিজ থেকে বের করে আপনারা কিন্তু ঠান্ডা জলটা ব্যবহার করবেন। দশ মিনিট পর এবার আলুটাকে আমি একটা ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি, আর একদম জল ভালো করে নিংড়ে নিয়ে তারপর আমি ঝাঁঝরিতে দিচ্ছি। এভাবে করে আলুটাকে ঝাঁঝরিতে দিয়ে নিয়ে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। এতে করে সমস্ত জলটা পড়ে যাবে। চাইলে আপনারা ফ্যানের তলাও দিয়ে রাখতে পারেন। সম্পূর্ণ জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার একটা টিস্যু দিয়ে অথবা শুকনো কাপড় দিয়ে জলটাকে ভালো করে মুছে নিতে হবে এইভাবে করে। দেখুন আলুটা কিন্তু সম্পূর্ণ জল বেরিয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, এক ফোঁটা জলও কিন্তু এখানে নেই। আরও একটি পদ্ধতিতে আপনারা আলুটাকে সম্পূর্ণ জল ঝরিয়ে নিতে পারেন। দেখুন, আমি একটা টাওয়ালের উপর আলুটাকে নিয়ে নিচ্ছি, তারপর ভালো করে একটু মুছে দিয়ে এভাবে করে ছড়িয়ে রাখবো দশ মিনিটের জন্য। এভাবে করেও কিন্তু আলু থেকে সম্পূর্ণ জল বের করে নেওয়া যায়। এবার দেখুন, আলুটা এভাবেও কিন্তু ঝরঝরে তৈরি করে নেওয়া যায়। এবার দেখুন, আগে থেকেই আমি কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এখানে আমি প্রথমে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার লঙ্কাটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। লঙ্কা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি কারি পাতা ভেজে নেব। আপনারা চাইলে এসব স্টেপ ফলো না করেও ভাজতে পারেন, তবে অনুষ্ঠান বাড়ির মতো করতে চাইলে কিন্তু এই স্টেপগুলো অবশ্যই করে ফলো করতে হবে। এবার কারি পাতাগুলোকেও আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এতে আমি চিনে বাদাম দিয়ে দেব। এবার চিনে বাদামগুলোকেও বেশ লাল করে ভেজে নেব। বাদামগুলোকেও তুলে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব জল ঝরানো আলুগুলো। আর আলুগুলো কিন্তু সমস্তটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে দু তিনবারে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজা ঝরঝরে তৈরি করার জন্য এ সময় কিন্তু গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে হাইতে রাখতে হবে এবং অনবরত নেড়ে যেতে হবে। দেখুন, নাড়তে নাড়তে আলুগুলো এরকম ঝুরঝুরে করে ভাজা হয়ে যাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাচ্ছে না। পারফেক্ট আলু ভাজা তৈরি করতে হলে অবশ্যই করে এই টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের আলু ভাজাও এরকম ঝুরঝুরে আর মুচমুচে তৈরি হবে। বাদবাকি আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। একই রকমভাবে আমি এই আলুগুলোকেও ভেজে নেব। এভাবে করে তিনবারে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, এই আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। অবশ্যই করে সম্পূর্ণ তেলটাকে ঝরিয়ে নিতে হবে। চাইলে আপনারা এই অবস্থায় টিস্যুতেও কিন্তু রাখতে পারেন। আর একটা জিনিস হয়তো আপনারা খেয়াল করেছেন, আলু ভাজা তৈরি করার সময় আমি কিন্তু নুনের ব্যবহার করিনি। দেখুন কতটা ঝরঝরে তৈরি হয়েছে।
থেকে ফেললেন।
যদি সেই সময় নুনের ব্যবহার করতাম তাহলে কিন্তু আলুটা নেতিয়ে যেত, তখন আর এরকম মুচমুচে তৈরি হতো না। এইবার আমি এতে নুন দিয়ে দেব, দিয়ে দেব চাট মশলা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা, বাদাম পরিমাণ মতো যেটুকু লাগবে সেটুকুই দেবেন, আর দিয়ে দেব কারি পাতা। এবার সমস্তটাকে ভালো করে মেখে নিতে হবে। আর চাট মশলা দেওয়াতে খুব চটপটা টেস্টে খেতে হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল muchmuche jhuri Aloo bhaja। অবশ্যই এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে তৈরি করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি, অসংখ্য ধন্যবাদ।